আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। প্রিয় দর্শক, এখন যে খামারে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সাদা পরির খামার। দেখতে পাচ্ছেন যে আমাদের যে সাদা পরিগুলো রয়েছে সেগুলো কত সুন্দর লাগে দেখতে, কত ভালো লাগে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাকে দেখে ভয়ে তারা কি কীভাবে চলে যাচ্ছে দেখুন। আসলে অনেকটাই ভালো লাগে যারা এরকম সাদা খামার করতে যাচ্ছে। এগুলো কিন্তু পিকিং স্টার বা বেইজিং জাতের কোনো হাঁস নয়, এটা কিন্তু দেশি যেগুলো সাদা রানার আছে এগুলো, এগুলো কিন্তু সাদা রানার জাতের যেগুলো দেশি হাঁস, সাদা হাঁস, সেগুলো কিন্তু এইগুলো। আসলে দেখুন কত ভালো লাগতেছে। এবং আমাদের ওই সাইডে খাকি ক্যাম্বেলের শেড রয়েছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আগে একটু আমরা সুন্দরভাবে এই সাদা পরিগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিমের হাঁস, আশি পার্সেন্ট ডিম আছে বর্তমানে। আমরা এগুলোকে আবদ্ধভাবে পালন করি, মানে এই ঘরে রাখা হয় এবং দিন শেষে ঘরে তোলা হয়। দিনে পুকুর আছে আমাদের, সে পুকুরে রাখা হয় এবং তাদেরকে আমরা কিনে খাওয়া খাওয়াই। এটাকে লেয়ার লেয়ার ওয়ান ফিড দেওয়া হচ্ছে এবং সাথে গম দেওয়া হচ্ছে, ধান দেওয়া হচ্ছে। মোট কথায় আমরা এই সাড়ে তিনশো সাদা পরির খামারে বা এই সাদা পরিগুলোকে আমরা দিচ্ছি সকালে দশ কেজি ফিড, দশ কেজি গম, দুপুরেও দিচ্ছি দশ, দশ কেজি শুধু গম, এবং রাত্রেবেলায় দিচ্ছি পনেরো কেজি ফিড, দশ কেজি গম। এভাবে আমরা খাবার দিচ্ছি এবং আশি পার্সেন্ট ডিম আসছে। আসলে যে খাবারই আপনারা দেন, যদি নিয়মিত সেই খাবারটা দেওয়ার চেষ্টা করেন, নিয়মিত দিতে পারেন, তবেই আপনার খামারের ডিম ঠিক থাকবে, প্লাস আপনার ডিমটা ভালো হবে। আর যদি আপনারা এমন তেমন করেন, মানে নিয়মিত দিতে পারেন না, একদিন বেশি দিচ্ছেন একদিন কম দিচ্ছেন, এভাবে দিলে কিন্তু আপনার খামারটা ভালো হবে না। ভালো হলেও আপনার ডিম পাবেন না পর্যাপ্ত পরিমাণে এবং ভালো ডিম পাবেন না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সাদা পরিগুলো আমরা মূলত এই ঘরে রাখি। আপনারা এরকম ছাপড়া করেও খামার তৈরি করতে পারেন অথবা এরকম টিন শিটও করতে পারেন। আপনার জায়গা অনুযায়ী আপনার সব কিছু মনে করলেন টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার আছে, আপনি যেভাবেই করতে পারেন। এভাবে নেট দিয়ে বেড়া দিতে পারেন, দেওয়ার পরে এভাবে ছাপড়া করে রাখবেন অথবা এরকম টিনের চাল করে দিবেন, কোনো সমস্যা নেই, যেভাবেই হোক দেওয়া যায়। কারণ এই হাঁসগুলোকে যখন বিলে রাখা হয় তখন কিন্তু মূলত শুধু নেটের যে একটা বেড়া আছে, বেড়াটা এবং শুধুমাত্র চট দিয়ে বা তিরফল দিয়ে সেগুলো চাল করা হয়। আপনারা অনেক ভিডিওতে, আমাদের অনেক ভিডিও আছে, সেখানে দেখতে পারবেন। এতেই কিন্তু তারা ঠিকঠাক মতো থাকে, মানে কোনো সমস্যা হয় না তাদের। তাই প্রিয় দর্শক, আপনারা যদি আপনার টাকার পরিমাণ কম থাকে বা আপনি আবদ্ধভাবে, মানে যদি আপনি চেষ্টা করেন বা আপনি প্রথম অবস্থায় করতেছেন যে আমি একটু কম খরচে করব, যদি লাভ করে বা লাভবান হতে পারেন সেক্ষেত্রে আমি ভালো করে দেব, এটা করে আসলে দেখতে পারেন। আসলে প্রথমে অত টাকা ইনভেস্ট না করে আপনি সামান্য দিয়ে ইনভেস্ট করে দেখতে পারেন যে আসলে লাভ হয় কিনা। যদি লাভ হয় তখন আসলে বেশি করে দিবেন।
তো দর্শক, আসলে ভিডিওটা একটু লম্বা করা বা ইয়ে করা মানে নয়, মানে হচ্ছে ভিডিও একটি ভিডিওতে যাতে আপনারা শিখতে পারেন, কিছু কিছু জানতে পারেন, যাতে আপনার উপকার হয়, এই জন্যই ভিডিওগুলো মেইন ভিডিও করা, এটাই মেইন উদ্দেশ্য আমাদের। আসলে রাকিব হ্যাচারি আমাদের বাচ্চা যারা নেয় তাদেরকে আমরা সঠিক পরামর্শ দিয়ে থাকি, সঠিক ট্রিটমেন্টগুলোও দিয়ে থাকি এবং সঠিক পরামর্শ না দিলে একটা খামারি সঠিকভাবে খামার তৈরি করতে পারবে না। এই জন্য আমরা সঠিকভাবে পরামর্শ দিয়ে থাকি যাতে কোনো খামারই যাতে প্রতারণার শিকার না হয়, প্লাস লসের সম্মুখীন না হয়। অনেকেই খামার তৈরি করেন, রোগ আসে, রোগে অনেক বাচ্চা মারা যায়, আপনার হাঁস মারা যায়। কিন্তু আপনি যদি সঠিকভাবে ভ্যাকসিন দিতে পারেন, সঠিকভাবে মানে নিয়মিত যে ভ্যাকসিন মানে আপনার প্রথমে বিশ দিন বয়সে ডাক প্লে দিতে হবে এবং তারপরে আবার যে ডাক কলেরা আছে, তারপরে আবার ডাক পেলে, এইটা এই তিনটা আবার নিয়মিত দেওয়ার পরেই আপনার হাঁস একদম সঠিকভাবে থাকবে, মানে রোগ ব্যাধি কম হবে এবং শুধুমাত্র আপনি পরে একটু ঠান্ডার ওষুধ চালাতে পারেন, আর হচ্ছে মুখের ঘায়ের ওষুধ দিতে পারেন, একটু মাঝে মাঝে কৃমির ওষুধ দিলেন, যখন ডিম থাকে তখন অ্যান্টিবায়োটিক কম দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, রাকিব হাঁসের হ্যাচারি লিখলে ফেসবুকে আমাদের পেজ পাবেন, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আবার আমাদের টিকটক আইডি থেকে রাকিব ডাক ফার্মস অথবা রাকিব হ্যাচারি টিকটকে লিখলে আপনারা সেখান থেকে পাবেন। ইউটিউবে তো আছেই রাকিব হ্যাচারি। সব জায়গা থেকে আপনারা যদি গুগলে সার্চ দেন রাকিব হ্যাচারি তাও পাবেন। আর প্রিয় দর্শক, যারা বিশ্বাস করতে পারেন না, টাকা পয়সা দিতে ভয় পান, তারা রাকিব হ্যাচারিতে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ভাই প্রতিদিন পাঁচ হাজার দশ হাজার করে বাচ্চা বের হয়, আবার প্রতিদিন দশ হাজার করে ডিমও ঢোকে, কারণ এভাবে ডিম না ঢুকলে তো এভাবে বের হবে না। তো দর্শক, আসলে বিস্তারিত জানতে আমাদের হটলাইন কলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।